কাতার এবং ইরাকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশ দুটি মার্কিন বিমান ঘাঁটিতে চালানো হয়েছে এই হামলা। ইরানের হামলা প্রতিহত করতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা হয়। যদিও হতাহতের বিষয়ে এখনো পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
একের পর এক মিসাইল হামলায় এভাবেই কেঁপে ওঠে কাতারের রাজধানী দোহা। রাতের আকাশে দেখা যায় ইরানের ছোড়া মিসাইল প্রতিহত করছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। শোনা যায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের বিকট আওয়াজ। কাতারের আল উদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি তাৎক্ষণিকভাবেই নিশ্চিত করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। এ হামলাকে শক্তিশালী ও বিধ্বংসী আখ্যা দিয়েছে তেহরান। একই সাথে এর বিপরীতে পাল্টা যে কোনো হামলা শক্তভাবে দমন করা হবে বলেও হুঁশিয়ারি দেয় দেশটি। ইরানের এ হামলার কঠোর নিন্দা জানিয়েছে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি এ হামলাকে দেশটির সার্বভৌমত্বের প্রতি আঘাত বলে আখ্যা দেয়। কাতারের পাশাপাশি এ হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরবও। তবে বন্ধুপ্রতিম দেশ কাতারের বিরুদ্ধে হামলা চালানো হয়নি বলে জানিয়েছে ইরান। এদিকে পরিস্থিতি এখনও পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। দোহার কাছাকাছি অবস্থিত মার্কিন বিমান ঘাঁটিতে মধ্যম ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। এদিকে হামলার বিষয়টি ইরান আগেই কাতারকে জানিয়েছিল, এমনটি বলছে বিভিন্ন গণমাধ্যম। দোহাও হামলার বিষয়টি জানায় ওয়াশিংটনকে, যদিও এ বিষয়ে এখনও কিছু জানায়নি তেহরান। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.